সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ASB কেবিনেট সেন্টারে, অর্থাৎ সুকুমার জানার কেবিনেট সেন্টারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুকুমার জানার কেবিনেট সেন্টারে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো এখানে অনেকগুলি নতুন সেটআপ রেডি হচ্ছে, আর এর পাশাপাশি অনেক পুরনো সেটআপও বিক্রি রয়েছে, তো সেইগুলোই সব দেখাবো তোমাদেরকে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথম আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো তোমাদেরকে বিস্তারিতটা দেখাচ্ছি চারিদিক ঘুরিয়ে কেমন কি সেটআপ রেডি হচ্ছে আর কটা সেটআপ বিক্রি রয়েছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সামনে রয়েছে ASB box cabinet market, অর্থাৎ ASB কেবিনেট সেন্টার বক্সের জগতে তোমাদের সকলকে বন্ধুরা স্বাগত। রয়েছি সুকুমার জানার আর কেবিনেট সেন্টার গোডাউনে। তো এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ বন্ধুরা দেওয়া রয়েছে, অবশ্যই যদি কারোর লাগে এখান থেকে কন্ট্যাক্ট করে নেবে। তো ঠিকানা রয়েছে খেজুরি, পূর্ব মেদিনীপুর, পাটনা হসপিটাল মোড়, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে ASB কেবিনেট সেন্টারের ফুল লোকেশন। তো অবশ্যই ভিতরে কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাবো। আর এইবারে বন্ধুরা রয়েছে নতুন set up, two base ready হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো রেডি, পুরো রং থেকে শুরু করে পুরো সব সমস্ত রেডি হয়ে গেছে। এটা হচ্ছে কি এস দত্ত মিউজিক, এস দত্ত মিউজিকের বন্ধুরা এখানে দুখানা বেস দেখতে পাচ্ছি, এখানে দুখানা বেস রয়েছে এস দত্ত মিউজিকের নতুন সেট একদম দেখতে পাচ্ছ বন্ধুরা রেডি হয়ে গেছে। তো কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে সেট আপটি। টু বেস রয়েছে এখানে। আর এইবারে বন্ধুরা রয়েছে আরও দুটো টু বেস, যত সময় এটা দত্ত মিউজিকেরই হতে পারে, এখনও নেট লাগানো হয়নি। তো বন্ধুরা এর পাশাপাশি এইবারও কিছু দেখতে পাচ্ছ যে কেবিনেট রয়েছে, এগুলো টু এর টু থ্রি এর কেবিনেট হবে যত সম্ভব। আর এইবারে বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে থ্রি থ্রি মিড, তো চার পিস এখানে রয়েছে থ্রি এর মিড, ডাইনামিক মিড রয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ডাইনামিক মিড রয়েছে তিনখানা, চার পিস। তো থ্রি এর মিড, এগুলো থ্রি এর মিড রয়েছে। আর বন্ধুরা এই পারে রয়েছে, তোমাদেরকে দেখাই ঘুরিয়ে পুরোটা। দেখতে পাচ্ছ সামনে রয়েছে অনেকগুলো সেট আপ। তো এই পারে তোমাদেরকে দেখাই এমসিবি মিডগুলো ডাইনামিক। তো এই পারে রয়েছে চারখানা পর পর নতুন সেট আপ একদম বেরিয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো তোমাদেরকে দেখাই, তো চার পিস রয়েছে পরপর, এখানে রঙে এখন রং শুকাতে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এই পারে রয়েছে ফোর পপ রয়েছে দু পিস, ফোরের পপ দু পিস রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো।
আর এই পারে রয়েছে ডাইনামিক চার পিস ফেরে, এই সরি দু পিস ডাইনামিক ফোরের ফোরের মিট, হ্যাঁ ঠিক আছে, চার পিস নয় দুটো মিট রয়েছে ফোরের মিট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে আরও দুটো নতুন টু বেস রয়েছে, তোমাদেরকে দেখাই বন্ধুরা। এখানে টু বেস রয়েছে, এটা সাগর, সাগর মিউজিক। তো বন্ধুরা সাগর মিউজিকের টু বেস তোমাদেরকে দেখাই। সাগর মিউজিক দেখতে পাচ্ছ বন্ধুরা, সাগর মিউজিকের দুটো টু বেস এখানে রয়েছে, টু বেস রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, সাগর মিউজিকের টু বেস রয়েছে এখানে। আর বন্ধুরা এই পারে এগুলো যত সম্ভব ফোরের মিট হবে বন্ধুরা, হ্যাঁ এগুলোকেও রোদে রাখা হয়েছে, তো কাজ চলছে সব। তার এই পারের বন্ধুরা, এই পারের বক্সগুলো সব বিক্রি রয়েছে, তোমাদেরকে দেখাই। কেউ যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ যে টু এর বেস রয়েছে, টু এর ভি আকৃতির বেস রয়েছে, এটি দুটো টু এর ভি আকৃতির বেস রয়েছে। আর ওপরে টু এর থ্রি এর মিট রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ থ্রি এর মিট, থ্রি এর মিট, এগুলো সব বিক্রি রয়েছে। থ্রি এর মিট চার পিস রয়েছে এখানে, চার পিস থ্রি এর মিট। আর এর পাশে রয়েছে টু এর ফেরে এই ভি আকৃতির, এগুলো হচ্ছে কম্বল লাগানো রয়েছে, এগুলো বিক্রি রয়েছে বন্ধুরা। এই এই পুরো ফুল সেট আপ বিক্রি রয়েছে। আর এই পারে রয়েছে বন্ধুরা, এই পারে আরও চারটে box রয়েছে, যেমন কি দেখতে পাচ্ছ এর এইগুলো বিক্রি রয়েছে, এগুলো সব বিক্রি রয়েছে বন্ধুরা। এই পারে সব ওগুলো দূরের সব ওগুলো সব বিক্রি রয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে সুকুমার জানার cabinet centre. Second hand cabinet যদি কেউ নিতে চাও তো চলে আসতে পারো, তো এগুলো সব বিক্রি রয়েছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে স্বাধীন মিউজিকের নেট রং করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা স্বাধীন মিউজিক নতুন একদম সেট আপের নেট রং করা চলছে। তো এখানে এই দাদা হচ্ছে নেট রং করছে, তার নাম কি?
আমার নাম অসীম মণ্ডল।
অসীম মণ্ডল।
হ্যাঁ, বাড়ি আমার ঢাইপুকুরিয়া, মুগবেড়িয়া।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার? আচ্ছা দাদার এই এইসব নিয়ে কাজ কতদিনের?
আমার দশ বছর।
দশ বছর। আচ্ছা, তো দাদা এই এই যে রং টং করার যে জালি আঁকার কাজ হচ্ছে গিয়ে দাদা প্রায় দশ বছর ধরে করছে। তো দেখতে পাচ্ছ সব এখন রং মিক্সিং করছে। তো এই লেখাগুলো একদম থ্রি থ্রি ডি থ্রি ডি ভাবে লেখা হয়, যাতে পুরো একদম অরিজিনাল মনে হয় দূর থেকে দেখে, হ্যাঁ সেইভাবেই পুরো নেট লেখা হয়। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো আরও। সো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে তিনটে পপ নতুন, তো এগুলো রেডি হচ্ছে। তো তিনখানা পপ রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে যে বেস দেখতে পাচ্ছ বড় বড়, তো এগুলো হচ্ছে লায়ন বেস। তো বন্ধুরা লায়ন বেস তৈরি হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টারে, তো তোমাদেরকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা লায়ন বেস, লায়ন বেস পুরো ফুল রেডি, বাজার জন্য শুধু রং বাকি রয়েছে। তো তোমাদেরকে দেখাই পুরো, এখানে দুটো লায়ন বেস রেডি হয়ে গেছে, আর ওই পারে আরও দুটো রেডি হচ্ছে লায়ন বেস, তোমাদেরকে গিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকবে পুরো ভিডিওটি। বন্ধুরা সামনে রয়েছে দেখতে পাচ্ছ লায়ন বেস, নতুন আপডেট মডেল এগুলো। তো তৈরি হচ্ছে এএসবি ক্যাবিনেট সেন্টারে, অর্থাৎ সুকুমার জানার ক্যাবিনেট সেন্টারে। তো এখানে দাদা ভাইরা কাজ করছে সারাদিন ধরে। আর এই ভাই রয়েছে, ভাইয়ের নাম কি? নাম কি?
অভিজিৎ দাস।
অভিজিৎ দাস। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ দাদারা কাজ চলছে এখানে। আর দাদার নাম কি?
রন্টু মাইতি।
আর এই দাদা স্বপন।
স্বপন।
না না, মুসা।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দাদারা কিন্তু খাওয়া দাওয়া কি হয়ে গেছে নাকি?
না না, খাওয়া দাওয়া হয়নি, দুপুরে খাওয়া দাওয়া হয় না।
আচ্ছা, তো দাদা দেখতে পাচ্ছ কঠোর পরিশ্রম করে বানাচ্ছে লায়ন বেস। তো তোমাদেরকে দেখাবো পুরোটা ভালোভাবে ঘুরিয়ে যে এএসবি ক্যাবিনেট সেন্টার কিভাবে box তৈরি করে। সো বন্ধুরা এখানে স্বাধীন মিউজিকের নেট রং করার পাশাপাশি কিন্তু আরও একটি সেট আপের জালির নেট রং করা চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে এটি কমপ্লিট, মা মনসা আর রাইডার। তো বন্ধুরা এই একটি নতুন সেট দেখতে পেলাম, এখানে জালির পেন্ট হচ্ছে যে মা মনসা মা মনসা রাইডার। তো এই এই সেট আপটি কিন্তু আর কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে, যেমন কি দেখতে পাচ্ছ জালি রেডি হয়ে গেছে। তো এই পারে বন্ধুরা আরও একটি মিড, এটা হচ্ছে গিয়ে স্বাধীন, কি স্বাধীন না এটা কি সাগর, সরি বন্ধুরা সাগর মিউজিকের, সাগর মিউজিকেরও মিটের নেট রং করা থেকে নেম প্লেটের নাম আঁকা কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো নাম লেখা কমপ্লিট। আর এদিকে মামনসা রাইডারেরও নাম লেখা কমপ্লিট, সাগরের টপের নাম লেখা কমপ্লিট। যেমন কি দেখেছো সাগর ওপারে বাইরে কিন্তু বেস রেডি হয়ে গেছে, আর এপারে রয়েছে স্বাধীনের হচ্ছে কি মিটে, মিটে না বেসের এটা। তো বন্ধুরা এই টোটাল হচ্ছে কি এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের রিভিউ। অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Biswa vlog YouTube channel and Facebook page. So বন্ধুরা কোনো কারণবশত আমি ভিডিওটিতে সাউন্ড দিতে পারিনি। তো এখন আমি রয়েছি বন্ধুরা এএসবির যে বক্স ক্যাবিনেটের মাঠটিতে। তো পিছনে বন্ধুরা আমার রয়েছে এমসিবি মানে ডাইনামিক মিট। তো এর পাশাপাশি বন্ধুরা এখানে পুরনো সেট আপও বিক্রি করা হয়, এর পাশে নতুনও তৈরি করা হয়। তো এই সবগুলোর জন্যেই কন্ট্যাক্ট করে নেবে এখানকার ওনার এএসবি ক্যাবিনেটের সুকুমার জানা। তো বন্ধুরা আমি তোমাদের নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো বা নিচে ডেসক্রিপশানেও দিয়ে দেবো। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে।